আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনের পথের মা ও বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি আবারও আমার একদিনই বোনের দোয়া কবুলের গল্প নিয়ে। প্রতিদিনই আমার চ্যানেলে দোয়া কবুলের গল্পগুলো থাকে। তো চলুন আপনাদেরকে জানাবো আমার দিনী বোনটার দোয়া কবুলের গল্পটি। তিনি যা লিখেছিলেন হুবহু পড়ার চেষ্টা করলাম। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত যাবেন এবং আপনার সুন্দর মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন, আমার বোনটি লিখেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি জান্নাতুল ফিরদাউস। আমি অনার্স শেষ করে মাস্টার্স কমপ্লিট করার দিকে প্রায়, তখন আমার একটা সরকারি জব হয়ে যায়। বিনা পরিশ্রম, বিনা টাকায়, কোনো কারোর সুবিধা ছাড়াই আলহামদুলিল্লাহ। তার চাকরি করতে করতে আমার একটা ছেলের সাথে রিলেশন হয়, তারপর আমার ফ্যামিলি থেকে বিয়ে হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও চাকরি করে একটা হসপিটালের ভিতরে। তো এইভাবে আমাদের দিনগুলো কেটে যাচ্ছিল বেশ আনন্দ আর সুখে। আসলেই যদিও একটু বয়স হয়ে বিয়ে হয়েছে, চিন্তাভাবনা ছিল একটা বাবু নেওয়ার। তো আমরা তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে একটা বেবি কনসিভ করি, কিন্তু আসলে হচ্ছিল না। প্রায় 1 বছর পর ট্রাই করি, তখন দেখি হচ্ছে না। তারপর যখন হয় না তখন আমরা ঢাকায় দুইজন ডাক্তার দেখাই। তো ওই সময় ডাক্তার বলে কোনো সমস্যা নাই, একটু দেরি হতে পারে। যাই হোক, শ্বশুরবাড়িও কোনো পেরেশানি ছিল না, তবুও মনের দিক দিয়ে কেমন যেন খারাপ লাগতো, কারণ বাচ্চা দেখলে মায়া লাগতো। ছোটোবেলা থেকে আমি বাচ্চাকে খুব পছন্দ করতাম। আমার হাজব্যান্ড সবসময় আমাকে সান্ত্বনা দিত, বলতো, দেখো জান্নাতুল, আমরা জীবনে এমন কোনো গুনাহ করিনি যে যার জন্য আল্লাহ আমাদের এত বড় নিয়ামত থেকে বঞ্চিত করবে, তুমি ধৈর্য ধরো। যদিও মেয়েরা একটু অধৈর্য হয়ে যায়। 1 2 3 করতে করতে আমার 5 বছর অতিবাহিত হয়ে গেল। তখন আসলে একটু টেনশন হয়ে গেল, শ্বশুর বাড়ির দিকেও যেন কেমন একটা হতে লাগলো। যদিও খারাপ ব্যবহার করতো না, মুখের সামনে কিছু বলতো না, তবুও তাদের ব্যবহারটা কিছু বুঝতে পারতাম যে আসলে নিঃসন্তান জীবনটা যে কত কষ্টের হয়। 5 বছরে আমি উপলব্ধি করেছি সন্তান না থাকার কারণে। তারপর আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, অনেক আমলের বই পড়ি, অনেক মানুষের কাছে শুনি কি করা যায় কি করা যায়। ডাক্তারের ওষুধ পাশাপাশি চলতেই থাকে। তারপর আমার হাজব্যান্ডের চাকরিটা অনেক দূরে ট্রান্সফার হয়ে যায়। তখন আরও চিন্তা হয়ে যায় যে 5 বছর হয়ে গেল, এমনিতে বাচ্চা হচ্ছে না, ট্রান্সফার হলো এত দূরে, তাহলে কি করব। ঢাকা ছেড়ে অনেক দূরে, এরপর আর কি করব। তারপর আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিই যে আমি একটা আমল করব। অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, তারপর একটা সিদ্ধান্ত নিই, আমি একটা আমল ঘেটে ঘেটে আমি এরকম নিজের মতো করে সাজিয়েছি। জানি আমি ইস্তেগফারের উপরে কোনো আমল নাই, আর দরুদের উপরে। আমি এই দুটোকে এত পরিমাণ বিশ্বাস করি বলার বাইরে, কারণ এটা থেকে আমি এত ফল পেয়েছি যা আপনাদেরকে জানাবো, একটু ধৈর্য সহকারে থাকবেন। তারপর তো যাই হোক, এরপর আমি নিয়ত করে ফেলি 41 দিন একটি আমল করব। যদিও মেয়েরা 41 দিন করতে পারে না, যে কয়দিন বাদ থাকে আমি পরে ওটা করে 41 দিন পুজিয়ে ফেলেছি। তখন আমি নিয়ত করি 41 দিন আমি তাহাজ্জুদ নামাজ পড়ব, 41 দিন আমি 100 বার 140 বার ইস্তেগফার আর 140 বার ইব্রাহিমের দরুদ পড়ব। তারপর থেকে আমি প্রতিদিন এইভাবে পড়তে থাকি 41 দিন ধরে। যে কয়দিন গ্যাপ ছিল আমি পরে ওটা পূরণ করে দিই। একটা নিয়ত করি যাতে আমার হাজব্যান্ডটা চাকরিটা 1 বছর পরে ট্রান্সফার হয়ে এইদিকে চলে আসে। এমনিতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, তাহাজ্জুদ পড়ি, মাঝে মাঝে পড়তাম, ছেড়ে দিতাম। কিন্তু আসলে জীবনের এমন একটা পরিস্থিতি আসার পরে আমি সেটাকে কন্টিনিউ করা শুরু করে দিই। আল্লাহকে আমি এমন করে ডাকতে শুরু করে দিই বলার বাইরে, মনে হয় যেন আল্লাহর সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। জানেন, যখন আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে তখন আর আপনার কি লাগে, তখন যেটাই আপনি চাবেন সেটাই পেয়ে যাবেন, আমি মনে করি আলহামদুলিল্লাহ। এরপর আমি আমলটা করার পরে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের চাকরিটা ট্রান্সফার হয়, আমাদের শহরে চলে আসে। কিছু টাকা লাগে, তারপরও সেটা যে পসিবল হয়েছে এটাই তো আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহপাক তো আছেই। এরপর আমি তখন বুঝি যে এই আমলটার কত ফল। এরপর আমি আমার বেবি কনসিভের জন্য এই 41 দিন আমলটা শুরু করি। আলহামদুলিল্লাহ আমার 41 দিন যেতে না যেতে আমি বেবি কনসিভ করি, জানেন, আমার ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি এই আমলটা করি, করে আমি কনসিভ করি। তারপরে তো কি বলবো, তখন আমার আরও বিশ্বাস চলে আসে আসলে এই আমলটা এত পাওয়ারফুল একটি আমল, এর উপরে কোনো আমল নেই। কিন্তু আমি ইব্রাহিমের বড় দরুদটা পড়েছি, সারাদিনে আমি 140 বার পড়ে শেষ করেছি। ইস্তেগফারও বড় ইস্তেগফার পড়েছি, আপনারা যদি পারেন সাইদুল ইস্তেগফার পড়বেন। এরপর আমি তো বেবি কনসিভ করি, অনেক আনন্দ হয় আমার বাসায়, আমার শ্বশুরবাড়ি, কি বলবো সবাই তো, কিন্তু আসলে কেউ জানে না আমি কি করেছি। এটা যে আমি মনে তখন ভাবছি এটা সেই আমার আমলের বরকত আর রহমত। এরপর আমি তো এই আমলটা এখনও পর্যন্ত আমার জবানে আছে, জানেন, প্রতিটা মুহূর্তে আমি পড়ে যাচ্ছি এই আমলের পরে আমার জিন্দিগি উঠিয়ে ফেলেছি। আমার সামনে অনেক বিপদ ছিল, এই আমল করার কারণে আমার বিপদ কেটে গেছে। আমি যে আল্লাহর কত রহমত পেয়েছি, কত নিয়ামত পেয়েছি, সেই কথা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আজকে শুধু আপনাদের সাথে এটা শেয়ার করার একমাত্র কারণ, কত আমার দিনই মা বোনরা আছে যারা নিঃসন্তান আছে, যারা কত যন্ত্রণা আছে, কত চাকরি পাচ্ছে না, কত পেরেশানি আছে, যদি তারা এই আমলটা সহি নিয়ে তার শুদ্ধভাবে আল্লাহর উপর ভরসা ও ইয়াকিন রেখে করতে পারে, আমি আশাবাদী আল্লাহর রহমতে তারা কখনো নিরাশ হবে না। আমি নিরাশ হইনি। আজকে আমি যা কিছু পেয়েছি আমার জীবনে সবই আমার এই আমলের বরকত আর কুদরত আর রহমত আল্লাহ পাকের জন্য। এই জন্য আমি চেয়েছি আমার দিনী বোনরা এটা জেনে করে যেন উপকৃত হয়। এই জন্য আমার ফাতিহা ফারজানা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করে গেলাম। তো সবাই আমার বাবুর জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমলটা অবশ্যই করবেন, আমলটা খুব পাওয়ারফুল এবং খুব বরকতময় একটি আমল।
তো আশা করি আপনাদের কাছে আমার আপুর কথাগুলো সম্পূর্ণ তুলে ধরেছি, বলেছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, যারা আমার চ্যানেলের সাথে আসেন, অবশ্যই তাদের ভালোবাসা ছাড়া আজ আমি এত দূর আসতে পারিনি। তো পরিশেষে আমার আপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো কিছু নিয়ে আসতে পারি, যা থেকে আপনারা উপকৃত হন, যা থেকে আপনারা কিছু শিখতে পারেন ও জানতে পারেন। আজকে এই ভিডিওটার একমাত্র কারণ ছিল আমার কত দিনই বোনরা আছেন যারা হয়তো মুখ ফুটে কাউকে কিছু বলতে পারেন না, একমাত্র বলার জায়গাই হচ্ছে আপনার রব। আপনি সেখানে বলুন, সব কিছু পেয়ে যাবেন আমার বোনের মতো, কারণ আল্লাহ পাককে ডাকলে কখনো নিরাশ করে না। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।